আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। কিন্তু মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি আর কি। গত 2 দিন আগে মানে বৃহস্পতিবারে বাড়িতে নিয়ে আসছিলাম, ছুটি ছিল 2 দিন। তো আজকে আবার শনিবার বাসা থেকে সরাসরি মাদ্রাসায় দিতে যাচ্ছে আর কি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি, আশা করি সবারই ভালো লাগবে। এই দেখেন কি পরিমাণ চিপা চাপা রাস্তা দিয়ে যাচ্ছি, সাথে মেয়ে আছে, আর আশেপাশটা হচ্ছে একদম ন্যাচারাল গাইস। মেয়ে আছে সাথে, তো ওরে দিতে যাচ্ছে আর কি মাদ্রাসায়। তো মেয়েকে কেন স্কুলে না পড়িয়ে মাদ্রাসায় পড়াচ্ছি, এটার একটা বিশেষ কারণ আছে গাইস। মানে 2 দিনের জিন্দগিতে এই জেনারেল লাইনে শুধু পড়ালেই হবে না, একটু দিনী শিক্ষারও প্রয়োজন আছে। এর জন্যই মূলত মাদ্রাসায় দেওয়া। আর ও মাদ্রাসায় দেওয়ার আগে বেশি দুষ্ট ছিল, তো এই জন্য মাদ্রাসায় দিয়েছিলাম। বাট এখন মোটামুটি অনেকটা কন্ট্রোল হয়েছে, তো এই জন্য মূলত মাদ্রাসায় দিছি। প্রতি বৃহস্পতিবারে নিয়ে আসি আর কি বাড়িতে। যদিও বাড়িতে না রেখে বাহিরে রাখাটা এই বয়সে একটু কষ্টসাধ্য ব্যাপারই, কারণ অনেক ছোট দুজনেরই, আমার এবং আমার ওয়াইফের মন ম্যাক্সিমাম টাইম খারাপ থাকে, কিন্তু করার কিছু নাই। একটু কন্ট্রোলে আনতে হলে বাচ্চাদের আসলে বাহিরে রাখাটাই ভালো কিছু কিছু ক্ষেত্রে আর কি, সব ক্ষেত্রে না। মানে অনেকটা পরিবর্তন হয়েছে মাদ্রাসা দেওয়ার পর। আগে তো প্রচুর দুষ্টামি করতো, মানে বিচার আসতো প্রতিদিনই। ও মেয়ে হয়ে ছোট ছোট ছেলেদের মারতো, বা বিচার দিতে বাড়িতে আসতো। তো এর জন্য এই রাগের মাথায় আর কি দিয়ে দিয়েছিলাম মাদ্রাসায়। তো প্রায় 3 বছর হয়ে যাচ্ছে আর কি, এখন মোটামুটি ও কোরআন পড়তে পারে। তো এর জন্য আসলে মাদ্রাসায় দেওয়া। তো আপনারা বাচ্চাদেরকে মানে জেনারেল শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষাটাও দেওয়ার চেষ্টা করবেন, পরকালের একটা বিষয় আছে যেহেতু। আমার মেয়ে মাওনা চৌরাস্তার মসজিদ মোড়ে আসলে একটি মাদ্রাসায় পড়ালেখা করে। তো আমরা এখন যে পশিকার মোড়ের কাছাকাছি চলে আসছি, এখান থেকে আবার ডানে মোড় নিতে হবে আর কি, সেখান থেকে আবার চলে যেতে হবে মসজিদ মোড়। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। তো গাইস এই হচ্ছে আমাদের সাইবার মাদ্রাসার সিঁড়ি। তো এই যে দেখেন কোরআনের বিভিন্ন আয়াত লেখা আছে, উপরে দিয়ে আসলাম। তো গাইস ওর জন্য সবাই দোয়া করবেন যাতে সঠিক শিক্ষাটা আর কি পায়। বাইরে রেখে যেহেতু পড়াচ্ছি, অনেক আশা নিয়ে আর কি দিছি পড়াইতে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ওর সঠিক শিক্ষাটা পায়, দুষ্টমি জানি না করে আর কি। আর আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক গাইস দেখেন মাওনার রাস্তার অবস্থা, এটা কিন্তু পৌরসভার এরিয়া গাইস। দেখেন সরকার নাই, কোনো গার্জিয়ান নাই দেশের, এরকম অবস্থা হতেই পারে। তারপরে ওই জায়গাটায় পৌরসভার ভিতরে এরকম অবস্থা থাকা খুব বাঞ্ছনীয়। মেয়েকে মাদ্রাসায় দিয়ে বাড়িতে ফিরলাম আর কি। তো রাত্রে আবার ডিউটি আছে, গত রাত্রে শুরু হয়েছে, গতকালকে হচ্ছে শুক্রবার গেছে আর কি। তো গতকালকে থেকে নাইট ডিউটি শুরু হয়েছে, তো আমি যাই না আর কি, অ্যাবসেন্ট করছি। তো আজকে রাতে আবার ডিউটি আছে, তো এখন বাসায় যাই যে ঘুমাবো, এরপরে কি ডিউটিতে চলে যেতে হবে আর কি।
গাইজ, ঘরের সামনে এত সুন্দর যদি তুলসী গাছ থাকে তাহলে দেখার পর মনটা আসলে ভালো হয়ে যায়। তো ভাই গাছটা দেখেন, আলাদা একটা সৌন্দর্য তৈরি করছে ঘরের সামনে, কি সুন্দর দেখাচ্ছে।